আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, পূর্বের একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত হতে হলে আপনাকে কি কি বিষয় অনুসরণ করতে হবে। আজকে ইনশাআল্লাহ এই ভিডিওতে আলোচনা করব আপনার দেশি মুরগির বাজার আপনি কিভাবে তৈরি করবেন। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সর্বপ্রথম এই দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হয়। দর্শক, এই বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করে লাভবান হওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটি, একটা হচ্ছে উৎপাদন এবং আরেকটা হচ্ছে বিক্রয়। তো আমরা যখন দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত হই, সর্বপ্রথম কিন্তু আমাদের সঠিকভাবে উৎপাদন করতে হয় এবং মুরগি বা মুরগির বাচ্চাগুলো পরিপূর্ণ সুস্থ রেখে সঠিক প্রোডাকশন রেখে কিন্তু আমাদের এই ফার্মটা পরিচালনা করতে হয়। এবং দ্বিতীয়ত, আমাদের যে উৎপাদন করা মুরগি বা মুরগির বাচ্চা যখন বিক্রয়যোগ্য হয় তখন আমাদের সেই বাচ্চাগুলো সঠিক জায়গাতে এবং সঠিক দামে বিক্রয় করতে হয়। এই দুইটা জিনিস যদি আমরা সঠিক না রাখতে পারি তাহলে কিন্তু এই দেশি মুরগির ফার্মের সাথে যারা যুক্ত হয় তাদের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট লসের সম্মুখীন হয়। তো যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে সংক্ষেপে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব, আপনার দেশি মুরগির মার্কেট আপনি কিভাবে তৈরি করবেন। আমরা অনেকেই পোলট্রি সেক্টরের সাথে যুক্ত আছি, তো আমরা অনেকেই বিভিন্ন জাতের মুরগি পালন করে থাকি। মানে দেশি মুরগি ব্যতীত অন্য অন্য যে জাতগুলো আছে, ব্রয়লার, লেয়ার, সোনালি, এই ধরনের মুরগিগুলো কিন্তু বিক্রয়যোগ্য হওয়ার সাথে সাথে আমাদের বিক্রয় করতে হয়, কোনো ক্রমেই এগুলো আমরা রাখতে পারি না। আর ওই সময়টাতে যে বাজার থাকবে, বাংলাদেশে যারা এই পোলট্রি সেক্টর নিয়ন্ত্রণ করে তাদের নির্ধারণ করা যে দামটা থাকবে ওই দামেই আমাদের মুরগিগুলো বিক্রয় করতে হবে। আমরা কোনো ক্রমেই সেই মুরগিগুলো রাখতে পারবো না এবং চাইলেও আমরা এর চাইতে বেশি দামে বিক্রয় করতে পারবো না। কিন্তু আমরা যারা দেশি মুরগি ফার্ম করি তাদের কিন্তু বিক্রয় পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ আমাদের উৎপাদন করা দেশি মুরগিগুলো কখনোই আমরা ডিলারের কাছে বিক্রয় করি না। এই মুরগিগুলো আমরা অবশ্যই নিজস্ব বিক্রয় পদ্ধতিতে বিক্রয় করি। আর এই পদ্ধতিগুলো সাধারণত কি কি? সর্বপ্রথম আমরা যখন দেশি মুরগি ফার্ম দিই অবশ্যই কিন্তু আমাদের হাট বাজারে নিয়ে বিক্রয় করতে হয়। আপনাদের পালন করা দেশি মুরগি বিক্রি করে সর্বোচ্চ লাভবান করতে গেলে অবশ্যই আপনাদের মুরগিগুলো লোকালভাবে বিক্রয় করার সামর্থ্য থাকতে হবে। আর এই লোকালভাবে বিক্রয় করার সামর্থ্য যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সফল হতে অনেকটা সময় লেগে যেতে পারে। সাধারণত সর্বপ্রথম দেশি মুরগির ফার্মে যখন আপনি যুক্ত হবেন তখন অবশ্যই মাংসের জন্য আপনার দেশি মুরগিগুলো উৎপাদন করবেন এবং এক কেজির আশেপাশে হবে তখন সেই মুরগিগুলো আপনি অবশ্যই হাট বাজারে নিয়ে যাবেন। এতে আপনার কি হবে, আপনি যখন সেই মুরগিগুলো হাট বাজারে নিয়ে যাবেন আপনার এলাকাতে যে ব্যাপারীরা আছে সাথে কিন্তু আপনার একটা সুসম্পর্ক তৈরি হবে। এছাড়াও আপনাদের এলাকাতে যারা দেশি মুরগি হাট বাজার থেকে ক্রয় করে তারা কিন্তু জানবে যে আপনার দেশি মুরগির মুরগি বিক্রয় করেন, সব সবসময় আপনার ফার্মে মুরগি পাওয়া যায়। সেক্ষেত্রে দেখবেন বিভিন্ন এলাকার মানুষ আপনার ফার্মের বিষয়ে জানবে এবং আপনার ফার্মটা আস্তে আস্তে প্রসার হবে। একটা বিষয় মনে রাখবেন, আর সেটা হচ্ছে প্রচারই কিন্তু প্রসার। আপনার ফার্মটা আপনি যত বেশি প্রচার করতে পারবেন আপনার ফার্মটা কিন্তু তত দ্রুত প্রসার হবে। এবং হাট বাজারে নিয়ে বিক্রি করার সবচাইতে বেশি আপনি যেভাবে লাভবান হবেন, আর সেটা হচ্ছে হাট বাজারে সবসময় কিন্তু গ্রাম অঞ্চলের চাইতে দাম অনেক বেশি থাকে, কারণ সেখানে বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার কাস্টমার সেখানে মুরগি বা মুরগির বাচ্চা ক্রয় করতে আসেন। তো এই বিষয়টা অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। আপনি নিজে অথবা বিভিন্ন লোকের মাধ্যমে প্রচার করার চেষ্টা করবেন, সেটা যে কোনো পদ্ধতিতে হতে পারে, যেটা আপনি সরাসরি মানুষের সাথে কথা বলে হতে পারে, অথবা যদি আপনি লিফলেট প্রিন্ট করে বিভিন্ন এলাকাতে আপনি লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ফার্মটা দ্রুত প্রসার হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার পালন করা দেশি মুরগির মার্কেট তৈরি করার জন্য এবং আপনার ফার্মটা দ্রুত প্রসার করার জন্য আরেকটা যে পদ্ধতি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আসলে এটা একটা জটিল প্রক্রিয়া, খুব তাড়াতাড়ি এটা কিন্তু হয় না। তবে আপনি যদি কোনোভাবে অনলাইনে মুরগি বিক্রয় পদ্ধতির সাথে যুক্ত হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্মটা দ্রুত প্রসার হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, আপনার দেশি মুরগির ফার্ম দ্রুত প্রসার করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বিচক্ষণ থাকতে হবে। অবশ্যই এই মার্কেট তৈরি করার জন্য পদ্ধতিগুলো আপনাকে অবলম্বন করতে হবে। হাট বাজারে নিয়ে যেতে লজ্জা বোধ করতেছেন অথবা যে কোনো কারণে মানুষের সাথে এই বিষয়টা বলতে লজ্জা পাচ্ছেন, তাহলে কিন্তু এই দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হলে আপনি কখনোই সফল হতে পারবেন না। দর্শক, এই তিনটা বিষয় অনুসরণ করে যদি এই কাজগুলো আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার দেশি মুরগির ফার্মটা ইনশাআল্লাহ দ্রুত প্রসার হবে। এবং যখন আপনি ছয় মাস বা এক বছর এই ফার্মের সাথে যুক্ত হবেন এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনার মার্কেটটা ভালোভাবে তৈরি হয়ে গেছে এবং তার পরবর্তীতে আপনি খামার থেকেই বেশিরভাগ মুরগিগুলো বিক্রয় করতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওগুলো যারা দেখছেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আপনাদের যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আমাদের কাছে বর্তমানে একদিন, পনেরো দিন, একুশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস সব ধরনের বাচ্চা অ্যাভেলেবল আছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।